আসসালামু আলাইকুম সবাইকে, আশা করতেছি সবাই বেশ ভালো আছেন। সাময়িক সময়ে ব্রাজিলের পারফরমেন্স দেখতে সবাই হতাশ এবং বিশেষ করে কোপা আমেরিকাতে যেভাবে ব্রাজিল হচ্ছে উরুগুয়ের কাছ থেকে কোয়ার্টার ফাইনালে হারলো, সেখান থেকে সংখ্যাটা আরও বেশি জাগছে যে আসলে কি ব্রাজিল হারাই গেল। দেখেন, ব্রাজিল কখনো হারায় না, ব্রাজিলের ইতিহাস বলে ব্রাজিল কখনো হারায় যায় না। মাঝে মাঝে ব্রাজিলের পারফরমেন্সটা আপস অ্যান্ড ডাউনস করে। আমরা মূলত দেখেন প্রথম বিশ্বকাপ জিতি হচ্ছে উনিশশো আটান্ন সালে, তার আগে উনিশশো পঞ্চাশ সালে ঘরের মাঠে বিশ্বকাপটা হারাইছি এবং মারাকানার ট্র্যাজেডি সবাই জানেন। তারপরে হচ্ছে বাষট্টিতে বিশ্বকাপ জিতি, সত্তর বিশ্বকাপ জিতি এবং সত্তর বিশ্বকাপ জেতার পর টানা চব্বিশ বছর কিন্তু ব্রাজিল বিশ্বকাপ জিততে পারে না। তারপরে কিন্তু টানা তিনটা বিশ্বকাপ ফাইনাল খেলছে এবং দুটা জিতছে। এরপর থেকে দু হাজার দুই সালের পর থেকে টানা দু হাজার বাইশ সাল প্রায় বিশ বছর ব্রাজিল বিশ্বকাপ জিতে নাই। তার ভিতরে যদি কোপা দেখি, আমরা নয়টা কোপা আমেরিকা জিতছি। কোপা আমেরিকার অনেকগুলো আসরে আমরা অংশগ্রহণ করি নাই, বিশেষ করে দশটা আসরে তো অংশগ্রহণ করি নাই এবং কোপা আমেরিকার তৃতীয় আসরে কিন্তু ব্রাজিল চ্যাম্পিয়ন হয়। এবং এই যে ব্রাজিলের জার্নিটা, ব্রাজিলের জার্নিতে অনেক বড় বড় কিংবদন্তি আসছে, পেলে, গারিঞ্চা, সক্রেটিস, তারপরে হচ্ছে রোনালদো, রিভালদো, রোমারিও, রোনালদিনিও, কাকা, বর্তমান হালের নেইমার, এবং সবাই কিন্তু ব্রাজিলকে একটা সুন্দর পজিশনে নিয়ে গেছে। তবে সাম্প্রতিক সময়ে ব্রাজিলের যে বড় ট্রফি বিশ্বকাপটা আসতেছে না, এই জন্য বিশ্বকাপ বাইশের পরে ব্রাজিল কোর্স দিতে নিজে থেকে আসলে ব্রাজিল দায়িত্ব থেকে সরে যায়, তারপরে তিনটা কোর্স আসছে, কিন্তু ব্রাজিলের আসল যে আসলে পারফরমেন্সটা সেটা কিন্তু দেখাতে পারতেছে না। তবে বর্তমান কোর্স বর্তমান কোর্স যদি দেখি, সেটা হচ্ছে আমাদের দরিভাল জুনিয়র, তার হাত ধরে ব্রাজিল কিন্তু এখনও আনবিটেন। লাস্ট ম্যাচটা আমরা টাইব্রেকারে টাইব্রেকারে হারটা কোনো হার না, আমরা আনবিটেন প্রায় অনেকগুলো ম্যাচ, এবং এই দরিভাল জুনিয়রের হাত ধরে কিন্তু ব্রাজিল আগামী দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ জয়ের পরিকল্পনা করতেছে। এখন অনেকে চিন্তা করতেছে যে আসলে ব্রাজিলের কোচ চেঞ্জ করা উচিত বা ব্রাজিলের কোচের সমস্যা আছে। আমি তাদেরকে বলতে চাই, দেখেন ব্রাজিলের কোচ সমস্যা নাই, সংকটটা হচ্ছে ব্রাজিলের ভিতরে ইন্টারনাল প্রবলেম, ব্রাজিল প্লেয়ারদের ভিতরে। পাশাপাশি আর একটা সমস্যা, সেটা হচ্ছে মোটিভেশনের প্রবলেম। কারণ যখন একটা দল একটা খাদের কিনারায় থাকে তখন কিন্তু ইন্টারনাল অনেকগুলো বিষয়ে তাদের ভিতরে একটা ভয় ভীত কাজ করে, পাশাপাশি কনফিডেন্ট ল্যাক থাকে। তো সব কিছুই কিন্তু ঠিক হয়ে যাবে। এবং দরিভাল জুনিয়র বলছে আমরা দু হাজার ছাব্বিশ সালে অনেক শক্ত এবং সুন্দর গোছানো ফুটবল খেলে আমরা বিশ্ব চ্যাম্পিয়ন হব। তার জন্য কিন্তু বর্তমান পরিকল্পনা করতেছে সিবিএফ, এবং সেই পরিকল্পনা ধরেই কিন্তু ব্রাজিলের অনেকগুলো প্লেয়ারও সেই পরিকল্পনায় অংশ নিচ্ছে। সো আশা করি ব্রাজিল খুব দ্রুতই আসলে তাদের প্রবলেমগুলো সলভ করে ফেলবে এবং আশা করি সেই প্রবলেম সলভ করে ব্রাজিল ব্রাজিলের মতো করে ফিরবে। ব্রাজিল কখনো হারায় যায় না। ব্রাজিলকে নিয়ে যারা যারা কথা বলেন তারা কথা বলতে থাকেন, ব্রাজিল তাদের মুখ বন্ধ করবে।
ব্রাজিলের সবচেয়ে সংকটময় মুহূর্ত ছিল আমার মনে হয় দু হাজার এগারো সাল থেকে দু হাজার ষোলো সাল পর্যন্ত। এই সময়ে ব্রাজিলের দায়িত্ব ছিল হচ্ছে আপনার দোঙ্গা, আর একটা ম্যানেজার ছিল। তখন কিন্তু ব্রাজিলের একটা অসময় দেখছি, ব্রাজিল তাদের র্যাঙ্কিংয়ে ছিল বাইশ নম্বরে, সেখান থেকে আবার ব্রাজিল কিন্তু তিতে এক নম্বরে নিয়ে আসছিল। সো এই যে আপস অ্যান্ড টপস হয়েছে, আপস অ্যান্ড ডাউনস হয়েছে, এতে কিন্তু ব্রাজিলের ক্ষতি হয় নাই, ব্রাজিল বারবার ভয়ঙ্কর হয়ে ফিরছে। তো আশা করতেছি সকল সংকট কাটায় উঠে ব্রাজিল তার পূর্ণরূপে ফিরবে এবং ব্রাজিল বিশ্বকাপ জয় করে আবার তাদের গতিপথে ফেরত আসবে। তো যারা যারা সমালোচকরা কথা বলতেছেন, সমালোচনা করতে থাকেন, আপনাদের মুখে কুলুপ আটার জন্য ব্রাজিল আবার সুন্দর গোছানো ফুটবল আপনাদেরকে উপহার দিবে। এইটুকু আলোচনা। যারা ব্রাজিল সাপোর্টার আছেন তারা ধৈর্য ধরেন, ধৈর্যই হচ্ছে আমাদের এই মুহূর্তে সবচেয়ে বড় শক্তি এবং বড় সম্পদ। আশা করি সবাই বুঝতে পারছেন। এই আলোচনা সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার সঙ্গে থাকেন। আল্লাহ হাফেজ।